ভুল করে আমি একজন ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম। ওরে বন্ধু, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। আমি না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি একজন ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম। ওরে বন্ধু, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। জানতাম না তো ইট পাথরে গড়া তোমার মন। ওরে বন্ধু, তুমি তো কখনো কারো হও না আপন। জানতাম না তো ইট পাথরে গড়া তোমার মন। ওরে বেঈমান, তুমি তো কখনো কারো হও না আপন। না জানি সাধন প্রেমের উদ্দীপন, বিফলে প্রেম রোপণ করিলাম। ওরে বন্ধু, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি একজন ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম। ওরে বন্ধু, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি। না জেনে।
না বুঝে তারে ভালোবাসিলাম।